আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ছোট ভাই কাউসার। আর ও আজকে আমাদের খুব সুন্দর এবং পছন্দনীয় কিছু কুকওয়্যার প্রোডাক্ট দেখাবে, যেটা হচ্ছে হানিকমের ফুল সিরিজ থাকবে, যেখানে আপনারা পেয়ে যাবেন দোসা তাওয়া, ফ্ল্যাট রুটি তাওয়া, তারপরে হচ্ছে ফ্রাইং প্যান, ফ্ল্যাট কড়াই বলি এটাকে আমি, ক্যাসারল, তারপরে চাইনিজ কড়াই, একদম ফ্যামিলি সাইজ থেকে বিগ সাইজ, তারপরে পাবেন হচ্ছে মাল্টি প্যান বা শ্যালো প্যান। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত দাম দস্তুর জানবো কাউসারের কাছ থেকে, তবে তার আগে সব লোকেশনটা একটু মেনশন করি। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে মনির ভাইয়ের বনলতা কাঁচা বাজার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে ভিডিওটা করছি। দোকান নাম্বার হচ্ছে এটা হচ্ছে উনআশি, বনলতা কাঁচা বাজার উনআশি নাম্বার দোকান, দ্বিতীয় তলা।
উনআশি নম্বর।
আর মনির ভাই আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, গলি নাম্বার চোদ্দ, দোকান নাম্বার হচ্ছে নব্বই। সো দুটো শপে এসেই কিনতে পারবেন, চাইলে অনলাইনে চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন। তবে দুটো ফ্যাসিলিটি আছে, আগেই বলে দেই। একটা হচ্ছে কোনো প্রকার অগ্রিম টাকা দিয়ে ভোগান্তিতে পড়তে হবে না, দ্বিতীয় হচ্ছে কোনো প্রকার ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। সো এই দুটো সুযোগ সুবিধা নিয়ে যদি প্রাইসটা আপনার কাছে মনে হয় যে ওকে, কোয়ালিটি ওকে, তাহলে আপনি প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। সো কাউসার, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোরে অনেক লম্বা সময় পর আমার দর্শক দেখতেছে, তুই কি ভিআইপি হয়ে গেছিস?
আপু
আসিস না কেন ইদানিং ভিডিওতে?
না আপু, আসলে বড় ভাই করে আর কি, বেশিরভাগ মনির ভাই করে।
তো শিডিউল পাই না, বড় ভাই করে, তা আমরা ছোট ভাইকেও তো মাঝে মাঝে চাই নাকি?
তো জি আজকে এই জন্য তো আসছি আপু।
আচ্ছা, ধন্যবাদ।
আজকে হচ্ছে আপু যেহেতু আসছি হচ্ছে আপনার এখন কিন্তু হানিকমের যে প্রোডাক্টগুলা বাজারে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির বের হয়ে গেছে গা।
হুম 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 হুম
তো আসলে অনেকের এখন হচ্ছে আপনার বুঝতে একটু কষ্ট হয় যে কোনটা অরিজিনাল কোনটা কি, আসলে এইভাবে বোঝাটা অনেক কষ্টকর।
হ্যাঁ, কোয়ালিটি ফুল কোনটা, প্রাইস অনুযায়ী বেস্ট।
তো আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো মনির এন্টারপ্রাইজ থেকে, যে অরিজিনাল লাইফ শেপ কোম্পানির, কোনো রিফিট থাকবে না।
হ্যাঁ, হুম
আর মনির এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, আজকে দামও কম থাকবে।
হুম ইনশাল্লাহ।
তারপর হচ্ছে সাথে হচ্ছে পাঁচ পিসের এক একটার সাথে হচ্ছে মাজনি একদম ফ্রি থাকবে, এটা এটাও ফ্রি থাকবে আপু।
ওরে আল্লাহ, এটা তো আমি বলিই নাই, এটা তো আমি বলিই নাই। আচ্ছা ঠিক আছে।
তবে আজকে প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হলো আপনার আপনার কিভাবে চিনবেন যে এটা অরিজিনাল নাকি, যে অরিজিনালটা চিনবেন হচ্ছে লাইফ শেপ কোম্পানি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, এই স্টিকারটা থাকবে, রিপিট থাকবে না।
ভিতরে আপনারা খেয়াল করবেন যে কোনো রিপিট থাকবে না।
হ্যাঁ,
আর পিছনে লেখা থাকবে তিনশো ষোলো stainless steel Germany handicraft life shape.
হুম, এবং life safe. Okay,
এটা হচ্ছে আপনার, এটা বোঝায় দেওয়ার একটাই কারণ যেন আপনারা প্রতারিত না হন, একদম হান্ড্রেড পার্সেন্ট কিনতে পারেন।
ইয়েস, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আপনার কষ্টের টাকায় যেন কিনতে পারেন।
তবে আমি বলবো যে আপনার এখন দেখতেছেন ভিডিওটা, আপনারা মানে টানবেন না, একদম ফুল ভিডিওটা দেখবেন।
জি, হুম, এইটাই।
এখন না হয় আপনি পরে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, পরে নেন, সিদ্ধান্ত আপনি নেন পরে, বাট ভালো মতো দেখেন।
কিন্তু আপনারা এটার কোয়ালিটি কি কেমন কি, বা যারা ইউজ করেন এটার রিভিউ আমরা অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ,
তারপর যারা এখনো ব্যবহার করেন না, আমি বলবো যে শুধু একটা শুধু একটা একটা ওয়ান টেস্ট হিসাবে আপনি ব্যবহার করবেন, যদি ভালো হয় ব্যবহার করবেন, নয়তো আমারটা আমাকে রিটার্ন করে দিবেন, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
রিভিউয়ার তোমার সামনে। ইয়েস, অবশ্যই। ওরে আল্লাহ, কি বলে না বলে।
হ্যাঁ, আজকে ফ্রাই প্যান থাকবে ডাকনা ছাড়া, চব্বিশ থাকবে, ছাব্বিশ থাকবে, আঠাশ থাকবে, তিরিশ থাকবে।
ওকে, হ্যাঁ চব্বিশ, ঠিক আছে, চারটা সাইজ।
আর প্রতিটার সাথে কিন্তু এই যে এরকম পাঁচ পিসের,
মানে এক পিস প্রোডাক্ট কিনলে পাঁচ পিস ফোম মাজনি ফ্রি,
হ্যাঁ ফ্রি, আপনার দুই পিস নিলেও ফ্রি পাবেন, পাঁচ পিস নিলেও ফ্রি পাবেন,
এবং প্রত্যেকটার সাথে এরকম পাঁচ পিস আলাদা আলাদা। আপনি যদি দশটা আইটেম নেন এরকম যাবে আপনার কাছে আলাদা আলাদা।
আলাদা আলাদা ফ্রি। জি,
এবং এইটা দিয়ে আপনি যখন ক্লিন করবেন না, আপনার এখানে কোনো স্ক্র্যাচ কোনো কিছু, এই জিনিসটায় স্টিলের খুন্তি ছুরি চাকু ইউজ করেন সমস্যা নেই, স্টিল মাজন ইউজ করেন সমস্যা নেই, বাট এইটা দিয়ে ইউজ করা বেস্ট। এই কারণে এটা ভাইয়া গিফট করবে।
গিফট করছে। আর আজকে দামও থাকবে কম আপু।
ওকে বলো।
এটা চব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মানে ইনশাল্লাহ সবাই কিনতে পারবে,
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা। তার মানে যে এতদিন কিনবেন কিনবেন ভাবছেন সেও এখন নিয়ে নেন।
এখন কিনতে পারবেন।
আচ্ছা, চব্বিশ সিএম, আচ্ছা ছাব্বিশ সেন্টিমিটার,
তারপর থাকবে হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, মানে ইনশাল্লাহ সবাই কিনতে পারবে।
ওকে একশো টাকা বেশি, ঠিক আছে।
তারপর দেখাবো হচ্ছে আঠাইশ সেন্টিমিটার,
চব্বিশ সিএম বাইশশো, ছাব্বিশ সিএম তেইশশো, আঠাশ সিএম, হ্যাঁ
তেইশশো আঠাইশ সেন্টিমিটার। আর আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এটা কিন্তু শুধু ফ্রাই প্যান না, মানে এটা হচ্ছে মাল্টি প্লাট করার মতো, মাল্টি প্ল্যানের মতো,
এটা মাল্টি প্যান, এটা মাল্টি প্যান। হ্যাঁ, এই এই যে জিনিসটা না, এটার দুই পাশে হ্যান্ডেল আর এটার এক পাশে হ্যান্ডেল, জাস্ট আর কিচ্ছু না।
এক পাশ হ্যান্ডেল। এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হুম, ওকে ঠিক আছে।
আর একদম সবচেয়ে যে বড় সাইজটা, এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা,
হুম, হ্যাঁ ফাইন। দেখেন তিরিশ সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান এখন তাও হানি কমের মাত্র ছাব্বিশশো টাকা, আর কি চাই?
তাও অরিজিনালটা Life shape company.
হ্যাঁ, এইটাই জার্মানি হ্যান্ডিক্রাফটের। আচ্ছা, এরপর আমরা দোসা ফ্ল্যাট করাই দেখাবা।
এরপরে দেখাবো হচ্ছে আপু প্লাট করাই দেখাই।
আচ্ছা, তাহলে তুমি ওই পাশে তোমার হাতের কাছে নিয়ে নাও ভাইয়া।
এই যে প্লাট করাই, প্লাট করার এখানে সাইজ হচ্ছে হচ্ছে পাঁচটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
ওকে, পাঁচটা বত্রিশ, ঠিক আছে।
চব্বিশ দিয়ে শুরু করি, আর আমি বারবার দেখাই দেবো লাইফ শেপ, ভিতরে কোনো রিফিট নাই, তিনশো ষোলো, জার্মানি হ্যান্ডিক্রাফট, স্টেনলেস স্টিল, সব চুলায় ব্যবহার করতে পারবে, একদম সব চুলায়।
সব চুলায় চলবে, স্টেনলেস স্টিল, তিনশো ষোলো গ্রেড স্টেনলেস স্টিল।
চব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র থাকবে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
হুম, মাত্র তেইশশো টাকা একটা ফ্ল্যাট করায়, উফ। তারপরে হুম,
তারপর থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ওকে,
আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
হুম, আচ্ছা,
আমি ফার্স্টে যে কথাটা বললাম যে আপনার ফ্রাই প্যানে যে কাজটা, আপনি এখানে মাছ ভাজেন, ডিম ভাজেন, বা মুরগির রোস্ট করেন, একটু কারি আইটেম রান্না করেন, মানে সব করতে পারবেন।
হুম, আবার ঝোলের তরকারি করেন, হুম, এভরিথিং এভরিথিং, এটা অলরাউন্ডার।
এটা হচ্ছে প্লাট কড়াই, প্লাট কড়াই আঠাইশ সেন্টিমিটার আঠাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ সিএম,
তিরিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
ওকে, অ্যান্ড বত্রিশ সবচেয়ে বড়।
এরপর থাকবে হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম, হ্যাঁ, মানে বত্রিশ সিএম বত্রিশশো।
এগুলো কিন্তু ডাকনা ছাড়া, যদি ডাকনা প্রয়োজন হয় আমাদের কাছে ডাকনা আছে, আপনারা যার ডাকনা প্রয়োজন ডাকনা সহ নিতে চাচ্ছেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করে ডাকনা সহ নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ভাইয়া ঠিক আছে, সেটার দাম আপনার ওর ওদের কাছ থেকে জেনে নিন।
তারপর থাকবে তাওয়া থাকবে, দোসা তাওয়া, দোসা তাওয়া মানে রুটি পরোটা দোসা, তারপর পিৎজা বানাবেন বা ফিশ ফ্রাই করবেন, সব করতে পারবেন।
হুম, ওকে, আমরা এটাকে বলি দোসা তাওয়া। হ্যাঁ, সব সব হুম হুম এভরিথিং।
এটাও কিন্তু তিনশো ষোলো স্টেনলেস স্টিল জার্মানি হ্যান্ডিক্রাফট।
হ্যাঁ,
এই যে
এখানে পেছনে লেজার প্রিন্টে ওই লেখাটা আসে না, লাইফ শেপের স্টিকারটা এখানে আসে শুরু থেকেই।
এই যে কোনো রিপিট নেই, কোনো রিপিট নেই।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
চব্বিশ সেন্টিমিটার থেকে শুরু। এটা প্রাইস ছিল দুই হাজার, এখন থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
আঠেরোশো টাকা। ওয়াও, মাজনি ফ্রি, ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি ফ্রি, সাথে মাজনি ফ্রি। হ্যাঁ, অফারে সরাসরি আজকে আপু।
হুম, দাম
এটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, এটা বাইশশো ছিল, এখন হচ্ছে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপরে
তারপর থাকবে আঠাশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
এটার দাম বাইশশো টাকা। চমৎকার। এটার একটা কিনলে না আপনার মোটামুটি ফ্রাইং প্যানের, তাওয়ার সব ধরনের কাজ হয়ে যাবে।
তিরিশ সেন্টিমিটার, যারা একদম আস্ত মাছ বাঁচতে চান, যা বড় সাইজ লাগবে, এই যে তিরিশ সেন্টিমিটার, দাম মাত্র চব্বিশশো, চব্বিশশো।
হ্যাঁ, হুম, দাম ওকে চব্বিশশো টাকা। আপনারা এত সুন্দর একটা হানি কমের লাইফ শেফের এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, চমৎকার। এরপর দোসা, সরি দোসাটা গেছে, এটা হচ্ছে ফ্ল্যাট তাওয়া বা রুটি তাওয়া, যে যা বলেন।
এখানে হচ্ছে আপনার দোসা তাওয়া, প্লাট তাওয়া, প্লাট তাওয়া, প্লাট তাওয়া সাইজ হচ্ছে আপনার পাঁচটা সাইজ, আঠাইশ সেন্টিমিটার থেকে শুরু, আঠাইশ, বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, আটত্রিশ।
পাঁচটা বলো। আচ্ছা, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, ঠিক আছে, বিসমিল্লাহ।
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো।
আঠেরোশো। এই একটা প্রোডাক্ট যেটার আসলে বাইরে রিপিটের কিছু নাই, এটা যে কোম্পানির আসুক এই তাওয়াটার ক্ষেত্রে কিন্তু এটা থাকতেই হবে, এটা বাইরে থেকে আসলে করার কোনো সুযোগ নেই, কারণ এই তাওয়াটায় ওই থিকনেসটা নাই এবং এটার পাশে কার্ভ কার্ভ করা কিছু নাই।
এটা হ্যাঁ
এটাতেও কিন্তু তিনশো ষোলো গ্রেডের এসএস ইউজ করা হয়েছে, ঠিক আছে।
তিনশো ষোলো life shape, life shape, life shape company, তিরিশ সেন্টিমিটার,
হ্যাঁ, ডেফিনেটলি। এটার দামটা আরেকবার একটু বলো তো শোনো।
আঠারোশো,
আঠাইশ সেম আঠেরোশো মাত্র।
আঠারোশো।
তারপরে
তিরিশ সেন্টিমিটার হচ্ছে আপনার উনিশশো টাকা,
উনিশশো,
বত্রিশ একুশশো টাকা,
হ্যাঁ মাত্র একুশশো,
চৌত্রিশ মাত্র তেইশশো,
চৌত্রিশ, আচ্ছা আটত্রিশ।
আটত্রিশ সেন্টিমিটার এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
এই জিনিসটা সবার কেনা উচিত, কেন জানেন ভাই? ইলেকট্রিক চুলা হবে, গ্যাসের চুলা হবে, ইসব হবে, অনেক সময় বাসায় মেহমান আসে, একসাথে ভাজাভাজি বেশি পড়ে, একসাথে দিয়ে চার চারটা পাঁচটা পরোটা একসাথে ভাজতে পারবেন।
বাঁচতে পারবেন।
এক দেড় কেজি ওজনে একটা ইলিশ মাছ এক ইসে ভাইজে উঠাইতে পারবেন, এক কেজি মনে হয় বেগুন একসাথে ভাইজে উঠাইতে পারবেন, এরকম। আর এটা না সাইডটা কিন্তু একটু অন্যগুলোর চেয়ে একটু উপরে উঠানো, তার মানে হালকা তেলে ভাজাভাজি করলে এটা বাইরে থেকে পড়ার কিছু নাই।
উপরে উঠানো আপনার তেলটা এখানেই থাকবে, মানে পড়ার কোনো চান্স নাই,
ইয়েস, আমার কাছে এই এই সাইজটা খুব জরুরি মনে হয় একটু মেজবানি আয়োজনের ক্ষেত্রে। আবার এর চেয়েও বড় সাইজ চাইলে সেটাও ওদের কাছে দেওয়া সম্ভব।
দেওয়া দেওয়া সম্ভব।
আচ্ছা
আটত্রিশ সেন্টিমিটার এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার শুরু করবো হচ্ছে কড়াই, কড়াই এই যে কড়াইগুলো, এগুলো হচ্ছে আপনার
চাইনিজ কড়াই একদম ফ্যামিলি সাইজ থেকে কমার্শিয়াল মেজবানি সব সাইজ আছে,
চব্বিশ থেকে চব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত হচ্ছে আপনার ফুল কাচের ডাকনা।
ফ্যামিলি সাইজ, কাচের ঢাকনা।
এরপর থাকবে হচ্ছে হাফ গ্লাস, হাফ হাফ হচ্ছে স্টিল।
আচ্ছা, ওইগুলো আসতেছে।
এই যে চব্বিশ সেন্টিমিটার, এই প্রোডাক্টটা আমি দেখাই দিই আপনাকে, লাইফ শেপ, ভিতরে খেয়াল করে দেখেন কোনো রিফিট নেই।
হুম, রিপিট নাই,
আর অন্য অন্য কড়াইয়ের চাইতে চব্বিশ সেন্টিমিটারটা কিন্তু একটু ডিপ।
ডিপ। হ্যাঁ হ্যাঁ, মানে এটা লাইক ওই যে কাদি কড়াই বলি আমরা, ওই টাইপের একটা কড়াই, গুলটু বুলটু।
আপনার ডোবা তেলে কোনো কিছু ভাজাভাজি করবেন, হ্যাঁ হ্যাঁ এই যে
আর এটার হ্যান্ডেলটা দেখেন, ওদের নব রিপিট বাইরে থেকে কিরকম কি সেগুলো দেখেন।
ঠিক আছে। অ্যান্ড জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা আছে, তিনশো ষোলো লেখা আছে, লাইফ শেপ লেখা আছে।
লাইফ শেপ লেখা আছে।
ওকে,
তো এইভাবে দেখা দেওয়ার একটাই কারণ, আপনারা যেন প্রতারিত শিকার না হন, এই জন্য বারবার বলে দেওয়া আমাদের।
ইয়েস, চব্বিশ সিএম।
এটার প্রাইস কিন্তু আপু তিন হাজার ছিল, আজকে দুইশো টাকা কম থাকবে, আঠাইশশো টাকা থাকবে, আঠাইশশো টাকা।
আচ্ছা, এখন মাত্র আঠাইশশো টাকায় চাইনিজ কড়াই লাইফ শেপের।
হ্যাঁ, তারপর হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, এটা বত্রিশশো ছিল, এখন আরো দুইশো কম থাকবে, মাত্র তিন হাজার টাকা।
তারপরে ছাব্বিশ সিএম এর দাম তিন হাজার টাকা। তার মানে এক সাইজ করে দাম মানে কমে আরো বড় সাইজ কিনতে পারছেন, তাই না?
প্রতিটা দুইশো টাকা করে। হ্যাঁ, মানে ছোটটার দামে বড়টা, বড়টা।
বড়টা কিনতে পারছেন। ইয়েস, এটা কত আগে সাইজ বল?
এটা প্রাইস ছিল তিন হাজার চারশো, আঠাইশ সেন্টিমিটার।
আচ্ছা,
আপনি যদি এখানে মাংস রান্না করেন একদম মানে মিনি অনায়াসে আড়াই কেজি করতে পারবেন, দুই থেকে আড়াই কেজি।
দুই কেজি। আচ্ছা, অ্যাটলিস্ট দুই কেজি ধরি আমরা।
হ্যাঁ, এটা তিন হাজার চারশো ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো, মাত্র তিন হাজার দুইশো।
তারপর তিন হাজার দুইশো, বত্রিশশো। তারপর এটা কত সিএম?
এটা সাইজ হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার,
আচ্ছা, এটার দাম আগে কত ছিল
আগে ছিল আপনার তিন হাজার সাতশো, তিন হাজার পাঁচশো,
আর এখন? আচ্ছা, তিনশো টাকা কমে গেছে বড় সাইজের।
দুইশো, দুইশো টাকা করে কম, দুইশো করে কম।
ও সরি, দুইশো টাকা কমে। হ্যাঁ, প্রত্যেকটাই দুইশো করে কম। আচ্ছা, তারপরে আর এই যে আগে ছিল সেই ছিলটা আপনারা পূর্বের ভিডিও দেখলেই যাচাই করতে পারবেন সত্যিই ছিল কিনা, কারণ ভিডিওগুলো কিন্তু ইউটিউব থেকে ডিলেট হয় না ফেসবুকের মতো তিরিশ দিনে, সো প্রুভ আছে।
বত্রিশ সেন্টিমিটার অবশ্যই, জি। আর এইসব প্রোডাক্টগুলো আপু আমাদের কাছে স্টকে মানে প্রচুর পরিমাণ ইনশাল্লাহ আছে অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা, সো নিতে পারবেন
কারণ আমরা সবসময় চেষ্টা করি কি জানেন, ভালো জিনিস বিক্রি করা, যেন মানুষ কিনে ব্যবহার করে যেন বলতে পারে যে এই দোকান থেকে নিচে এই প্রোডাক্টটা ভালো হয়েছে।
এবং কন্টিনিউ। ইয়েস,
যদি ভালো হয় নিয়েন, যদি খারাপ সমস্যা দেখা দেয় রিটার্ন পাঠিয়ে দিন, কোনো সমস্যা নেই।
ওকে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে।
রিপ্লেসমেন্ট।
আচ্ছা, এটা কত সিএম বল?
বত্রিশ সেন্টিমিটার, দাম মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার নয়শো।
দাম আগে ছিল। আচ্ছা, এরপরে সাইজ, এটার দাম আগে, হ্যাঁ হ্যাঁ না লাস্ট ভাইয়ের সাথে বোধহয় এটাও দেখাইছিলাম, মাঝখানে স্টকে এগুলোর ঢাকনা ছিল না, বড়গুলো দেখাইছি, বাট ঢাকনা সহ ভাইয়ের সাথেও দেখাইছি।
চৌত্রিশ সেন্টিমিটার, আগে তো এই পর্যন্ত বড় ছিল আপু, চৌত্রিশ সেন্টিমিটার, এটাও দেখাইছে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে চৌত্রিশ সিএম, আগে ছিল,
চার হাজার দুইশো, এখন হচ্ছে চার হাজার টাকা।
ঠিক আছে।
তারপর দেখাবো কড়াই ছত্রিশ সেন্টিমিটার।
এরপর আসবো ছত্রিশ থেকে মোটামুটি চল্লিশে, যেগুলার হচ্ছে half glass half S S ঢাকনা।
হ্যাঁ, এটাও কিন্তু আমরা কিন্তু এই যে একটাই কোয়ালিটি বিক্রি করি, যে লাইফ শেপ কোম্পানিটা, একই ব্র্যান্ডের লাইফ শেপ।
হুম, লাইফ শেপ একই ব্র্যান্ডের। আচ্ছা, হ্যাঁ, এবং আমরা বড় প্রোডাক্টটাও একটু দেখাই দিই।
কারণ এই প্রোডাক্টের কোনো কমপ্লেন নেই, এই জন্য হচ্ছে আপনার এই প্রোডাক্টটা বিক্রি করা লাইফ শেপ কোম্পানির।
ওরে কি ওয়েট। হ্যাঁ,
এই যে কাঁচের ডাকনা, হাফ গ্লাস হাফ ডাকনা, এটা হচ্ছে আপনার ছত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম, ওকে।
তারপর সাইজ অনুযায়ী দুশো টাকা করে বাড়বে, মাত্র দুইশো করে।
আচ্ছা, কি বলে, এত বড় সাইজও মাত্র দুইশো টাকা বাড়ে?
হ্যাঁ, দুশো টাকা বাড়বে। এটা আমাদের কিনাই ডিফারেন্স দুইশো টাকা। এখন আমি যদি অন্য অন্য লোকজনের মতো ধরেন পাঁচশো সাতশো বাড়াই দিলাম, তাহলে ধরো হইলো না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
মানে এটা কিনা কিনা দুশো বেশি, আমরা দুশো টাকা করে বেশি বিক্রি করতে হবে।
তো তোমার ক্ষেত্রে দুইশো। আচ্ছা, এগুলো ওর নবটা লাগাইনি, নবটা নব আপনারা পেয়ে যাবেন, নব লাগিয়ে নেবেন।
এই যে এটা সাইজ আটত্রিশ সেন্টিমিটার, এটা প্রাইস
হুম, বিশাল। এইটাই পোলাও রান্না করে যে কি মজা পাবেন, মানে লিটারেলি বড় কড়াইয়ে না, যে কোনো কিছু তো ডেফিনেটলি, বাট আমি মনে করি অনেকের হাতে পোলাওটা ঝরঝরা সুন্দর হয় না, বাট এই ধরনের একটা কড়াই থাকলে রান্না মানে একদম আপনার হাতের খেলা।
আপনার পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি খুবই সুন্দর।
আচ্ছা বল, আটত্রিশ সিএম,
এটা প্রাইস, এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
চার হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে চল্লিশ সিএম সবচেয়ে বিগ।
এরপর থাকবে চল্লিশ সেন্টিমিটার, একদম সবচেয়ে বিগ সাইজ।
ইয়েস, এটা চার কেজি পোলাও তো হবে, গোস্ত হলে সাত আট কেজি হবে।
এই যে অনেক সুন্দর। আপনার নর্মালি যে কিছু কড়াই হয় না, যা সরানো, এই কড়াইটা অনেক সুন্দর একটা শেপ, গভীর।
হুম, এটা মুখটা ছড়ানো কিন্তু আবার গভীর, আবার গর্ত। হ্যাঁ, এটা চল্লিশ সিএম এর দাম পাঁচ হাজার পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচ হাজার পঞ্চাশ, মাত্র পাঁচ হাজার পঞ্চাশ।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে আপনার ক্যাসারল
ক্যাসারল। আচ্ছা, ক্যাসারলের কিন্তু তিনটা সাইজে বের করেছে লাইফ শেপ ব্র্যান্ড, এবং তিনটা সাইজই ওদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আমরা তিনটা সাইজই আস্তে আস্তে দেখি।
চব্বিশ, আঠাইশ, বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি বাজারে এর চাইতে বড় সসপ্যান পাবেন, ক্যাসারল পাবেন, দাম কম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কি কারণে দাম কম? কোয়ালিটির জন্য।
অবশ্যই,
আপনি যদি লাইফ শেপ কোম্পানির কিনতে যান, অরিজিনালটা কিনবেন, দুই টাকা বেশি হইলেও ভালো জিনিস পাবেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন আর ইউজ করে আপনার আরাম পাবেন এই প্রোডাক্টটা।
হুম, লাইফ টাইম ইউজ করবেন অবশ্যই।
এই যে চব্বিশ সেন্টিমিটার,
হ্যাঁ, এটার মধ্যে কতটুকু পোলাও কতটুকু গোস্ত করতে পারবো বলো?
এখানে যদি আপনার পোলাও করেন তাহলে হচ্ছে আপনার এক কেজি, একদম মিনিমাম এক কেজি, এক থেকে সোয়া কেজি হয় এটা।
হ্যাঁ, গোস্ত
আর গুস্ত করলে হচ্ছে আপনার আড়াই কেজি হবে, দুই থেকে আড়াই।
দুই থেকে আড়াই। আচ্ছা, এটার দাম থাকবে চব্বিশ সিএম।
এটা এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, তারপরে যেটা ক্যাসারোল আছে, এটার মধ্যে পোলাও করলে, আচ্ছা, আর এটার মধ্যে যদি গোস্ত করি,
তারপর থাকবে আঠাইশ সেন্টিমিটার, দুই কেজি প্লাস, তাহলে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় কেজি।
ওকে। আমরা কিন্তু বলে দিচ্ছি আইডিয়া, কারণ কড়াই টড়াইয়ের ক্ষেত্রে অনেকে আইডিয়া চায় না, বাট ক্যাসারোলের ক্ষেত্রে একটু আইডিয়া চাই, এই জন্য বললাম।
এটা হ্যাঁ আইডিয়া আছে।
আচ্ছা, এরপরে এটার মধ্যে সবচেয়ে বিগ সাইজ, এটার মাপ বলো, সরি দাম, ঠিক আছে, পঁয়তাল্লিশশো বেশি ভালো, কারণ তুলনামূলক বত্রিশের দাম কম হিসাব করতে গেলে।
এটা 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 প্রাইসটা বলে দেয় আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। তবে আমার মনে হয় আঠাইশের চাইতে বত্রিশ না মনে হয় সবচেয়ে ভালো। হ্যাঁ, তুলনামূলক বত্রিশের দাম কম। আর দ্বিতীয়ত হচ্ছে কি আপনার আঠাইশের কাজটা বত্রিশে করতে পারবেন, কিন্তু বত্রিশেরটা আঠাইশে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশে পারবেন না। আর থিকনেস কি ভাই, একটা প্রোডাক্ট মানে লিটারালি এরকম করে নিলে মনে হয় ঝুলে যাইতে হবে, এত ওয়েট, মানে জীবন পার, এক প্রোডাক্টে জীবন পার।
এটা সাইজ একটু বড়, অনেক হেভি, জীবন পার।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ, কয় কেজি গোশত কয় কেজি পোলাও?
বত্রিশ সুস্থ করলে আপনার সাত আট কেজি করতে পারবেন।
আর পোলাও তিন সাড়ে তিন,
আর পোলাও হচ্ছে আপনার তিন কেজি, একদম তিন কেজি হবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা তিন কেজি ধরি, এটার দাম থাকবে বত্রিশ সিএম। ওকে, আচ্ছা, এরপরে আসো তোমার ডিপ শ্যালো অথবা শ্যালো, যে যেটা বলো কোনো অসুবিধা নাই, শ্যালো প্যান, এক কথায় শ্যালো প্যান।
তারপর দেখা হচ্ছে ডিপ সেলো। হ্যাঁ জি, সেলো প্যানের আগে কিন্তু সাইজ ছিল হচ্ছে আপনার আঠাইশো ছিল, কিন্তু আঠাইশ হচ্ছে আপনার কোম্পানি থেকে টোটালি অফ।
হুম, হ্যাঁ, ওই যে বলছো দুইটা সাইজ অফ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইজ অলরেডি ওইটা হয়ে গেছে আঠাইশ।
হ্যাঁ মানে স্টক শেষ, ওইটার আসবে না নাকি পরবর্তী, যেটা চব্বিশ আছে তোমাদের, তো বলো চব্বিশ, যতদিন আছে ততদিন দাও, কারণ কি খারাপভাবে নেওয়ার কিছু নেই।
এখন হচ্ছে আপনার ডিপ সেলো আঠাইশ চব্বিশ সেন্টিমিটার, তিন হাজার ছয়শো। হ্যাঁ, তিন হাজার ছয়শো।
এই দুইটা প্রোডাক্টের ওয়েট প্লাস এই দুইটা প্রোডাক্টের দাম বেশি সাইজ অনুযায়ী।
হ্যাঁ,
অনেকেই আছে এগুলো না নিয়ে মাল্টিটা নেয়, কারণ খারাপভাবে নেওয়ার কিছু নেই, মাল্টিটার ওয়েট এটার চেয়ে হালকা একটু লাইট হবে।
মাল্টি
অনেকে না আমরা এই জিনিসগুলো একই ব্র্যান্ডের, বাট প্রত্যেকটা প্রোডাক্টের তো একটা আলাদা ওয়েট কোম্পানি নির্ধারণ করে, কোম্পানি করে, এবং ওই যে একটু ডিপের জন্যই তো ওয়েটটা বেড়ে গেছে, তার মানে এই না যে ওইটা পাতলা আর এইটা ভারী, এটা বোঝাতে চাই নাই। ওই মাল্টিটার চেয়ে এটা যে একটু ডিপ, এক ইঞ্চি ডিপ মানেই তো এটা একশো দেড়শো গ্রাম ওজন বেড়ে যায়, কথার কথা।
বেড়ে যায়।
কিন্তু অনেকেই সেই দামটা দিয়ে হয়তো বা এই প্রোডাক্টটা কিনতে আগ্রহী না, এই কারণে কোম্পানি এখন থেকে বড় তিনটা সাইজ আনবে।
চব্বিশ সেন্টিমিটার তিন হাজার ছয়শো।
চব্বিশের দাম তিন হাজার ছয়শো।
তারপর থাকবে বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ,
এই যে বত্রিশ, আপনার পোলাও রান্না করেন সব, আপনার কি রান্না করবেন, এটা এটা ডিপ সেল হচ্ছে মাল্টিপ্যান, আপনার এ টু জেড, আপনার রোস্ট করেন, কারি আইটেম করেন, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব।
এগুলা পারফেক্ট, এগুলা নিলে এগুলা র্যান্ডম বাসায় পার সুন্দর। হ্যাঁ, কি করবেন আসলেই। হুম হুম বিশেষ করে এগুলোতে না লেয়ারে লেয়ারে কাচ্চি করলে, ইলিশ পোলাও করলে, চিংড়ি পোলাও করলে, দমে দম বিরিয়ানি টিরিয়ানি অসম্ভব মজার হবে। মানে করতেও শান্তি লাগবে, খাইতে তো আরো বেশি লাগবে।
এটা বত্রিশের দাম কিন্তু কমাই দিছে আপু, মাত্র চার হাজার পাঁচশো।
বত্রিশের দাম বলেন। ওরে সেই সেই স্টকে হিউজ আছে, নিয়ে নিতে থাকেন খালি।
তারপর থাকবে ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র হ্যাঁ
হ্যাঁ, জাস্ট আমি না একটু দেখাই, জাস্ট মুখের মাপটা দেখেন, এই যে এক হাত এরকম হয়ে যায়, মানে আমার পুরো মনে করেন কনুই থেকে এই কেনি আঙুল পর্যন্ত হয়ে যায়, এত বড় মুখের মাপটা। এখানে রান্না করে যে মজা।
ছত্রিশ, ছত্রিশের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
ছত্রিশের দাম পাঁচ হাজার টাকা।
আর সবচেয়ে বড় সাইজ এই যে, এই যে এক হাত তো হইবই, এই যে
অ্যান্ড চল্লিশ, এইটা একদম মনে হয় ছেলেদের হাতের এক হাত হবে। চল্লিশ। হুম, এটা বল।
চল্লিশ সেন্টিমিটার। অনেকে বলতে পারে ভাই চুলায় কি হিট লাগবো?
হ্যাঁ
হিট লাগবো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই লাগবো, কারণ এটা যখন আপনার চুলায় বসাবেন এখানে,
ওই নিচ থেকে কয়েলটা, ওই যে ফায়ার ডিজাইনটা করা, হানি প্যাটার্নের পেছনে তো ফায়ার ডিজাইনের কয়েল ডিজাইন করা, এই রেখা থেকেই আগুনটা সুন্দরভাবে সমানভাবে তলায় ছড়াবে।
আর আগুন তো আপনার যখন গ্যাসের চুলার আগুনটা এখানে লাগবো, সাথে সাথে হিটটা ছড়ায় দেবে, ফুল বডি গরম হবে, মানে দুশ্চিন্তার কোনো কারণ নাই যে আপনার হিট হবে কিনা।
হুম, স্টিলের ফুল বডি গরম হয়ে যায় হাঁড়ি, ওইটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, যে বড় পাতিল ছোট চুলা, এটা কোনো বিষয় না।
এটা সাইজ হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ, দাম
এটার ছয় হাজার দাম ছিল, এখন থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো।
ওকে পাঁচ হাজার আটশো টাকা।
আর প্রতিটার সাথে হচ্ছে এই যে এরকম করে হচ্ছে আপনার পাঁচ পিসের মাজনি ফ্রি থাকবে,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রত্যেকটা, এইটা নিবেন তাও এইটা ফ্রি, এইটা নিবেন তাও এইটা ফ্রি, এইটার একটা নিবেন তাও ফ্রি, ওইটা নিবেন তাও ফ্রি, সব যা নিবেন পাঁচ পিসের মাজনি ফ্রি,
মানে হানিকমের যা নেবেন লাইফ শেপ কোম্পানি সবগুলা ফ্রি পাবেন, আর ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে,
ক্যাশ অন ডেলিভারি থাকবে। ইয়েস ইয়েস। আর শুধু এই প্রোডাক্টের ক্ষেত্রে না, সেটা মনির এন্টারপ্রাইজের বিশাল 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 ক্যাবিনেট থেকে শুরু করে ছোট ছোট হাঁড়ি পাতিল সব কিছুর বেলায় রুলস এক, free home delivery, cash on delivery.
delivery charge free. জি,
ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। যারা সরাসরি এসে কিনবে কিভাবে আসবে, দোকানের ঠিকানাটা বলো।
এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর শপ মনির এন্টারপ্রাইজ। আর এখন যে শপটা আছে এটা হচ্ছে আপনার কাঁচা বাজারে, হ্যাঁ কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নম্বর শপ।
বনলতা কাঁচা বাজারের দোতলায়।
যদি কারো আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা ফোন দিবেন যে কোথায় আছেন বলবেন, আমরা ইনশাল্লাহ দোকানে নিয়ে আসবো।
হুম,
কারণ অনেক সময় হয় যে আপু দোকান জিজ্ঞাসা করলে অনেকে ঠিকানা দিতে চায় না,
ওকে। হুম, অনেকে হ্যাঁ অনেকে চেনে না, অনেকে বলতে চায় না, সো ওগুলোর মধ্যে যাওয়ার দরকার নেই, আপনারা ওদেরকে কল দিবেন।
বলতে চায় না, আপনারা ফোন দিবেন, ফোন দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ দোকানে।
ওকে, অসংখ্য ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।